আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি কিংবা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের জন্য চূড়ান্ত এবং ফাইনাল সাজেশন এটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের কৃষি শিক্ষা বিষয়টি আছে, হয়তো এটা ঐচ্ছিক বিষয় হিসেবে, তো কৃষি শিক্ষা বিষয়ে কিভাবে খুব সহজে জিপিএ ফাইভ পাবে এটা নিয়ে আজকে আমার এই ভিডিওটি এবং আমার এই সাজেশনটি ফলো করলে অবশ্যই তুমি কৃষি শিক্ষা বিষয়ে খুব সহজেই জিপিএ ফাইভ পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমি তোমাদেরকে বলবো যে এই কৃষি শিক্ষা বিষয়টি তুমি কিভাবে পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো, তোমাদের প্রত্যাশা যদি হয় কোনো মতো পাস মার্ক, তাহলে জাস্ট এক এবং দুই অধ্যায়টা পড়লেই জাস্ট কোনো মতো পাস না, বরং ভালো মতোই পাস হবে। অর্থাৎ আমি বিশ্বাস করি যে যদি এক এবং দুই অধ্যায় পড়তে পারো তাহলে অনায়াসেই এ মাইনাস পাওয়ার মতো বা বি গ্রেড পাওয়ার মতো রেজাল্ট করতে পারবে, সে টেস্ট পরীক্ষা হোক কিংবা এসএসসি পরীক্ষা হোক। তোমাদের টার্গেট যদি হয় যে ভাইয়া আমার এ গ্রেড পেলেই চলবে, তো এ গ্রেডের জন্য তোমার পড়তে হবে হচ্ছে এক, দুই এবং চার নম্বর অধ্যায়। আর তোমার টার্গেট যদি হয় ভাইয়া আমার টার্গেট হচ্ছে এ প্লাস পেতে হবে, তাহলে অবশ্যই বলবো তোমাকে এক, দুই, চার এবং পাঁচ চারটা অধ্যায় পড়তে হবে। হ্যাঁ, তোমাদের সিলেবাস অনুযায়ী এই চারটা অধ্যায় পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এই চারটা অধ্যায়ের মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলবে না। যারা জিপিএ ফাইভ পেতে চাও তাদের ক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অন্ততপক্ষে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো আছে, যে টপিকগুলো আছে সেগুলো সম্পর্কে একটু হলেও ধারণা যেন থাকে। হ্যাঁ, তারপরে তোমাদেরকে কোনগুলো পড়তে হবে দেখো, প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি থেকে তোমাদেরকে পড়তে হবে এক থেকে ছয় পরিচ্ছেদ। এক থেকে ছয় পরিচ্ছেদের মধ্যে তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। দেখো আমি এখানে লিখে লিখে রেখেছি Chattogram board, Barishal board, Mymensingh board, Dhaka board, Dinajpur board, Rajshahi board, sorry Dinajpur board দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে এই বোর্ডের প্রশ্নগুলো, যেহেতু কৃষি শিক্ষা বিষয়টি জাস্ট একটা দুইবার প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়তে পারো তাহলে এগুলো থেকে অ্যান্সার করতে পারবা। এই জন্যই আমি একটু প্রশ্ন বেশি রেখেছি, তবে সবগুলো একই ক্যাটাগরির, তুমি পড়লেই বুঝতে পারবা। এরপর দেখো বন্ধুরা, দিনাজপুর ও রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, এরপর ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, এরপর ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, এরপর ঢাকা, যশোর, কুমিল্লা এবং সিলেট বোর্ড দুই হাজার বিশ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এগুলো পড়তে পারো তাহলেই এই অধ্যায় থেকে যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ।
এক নম্বর অধ্যায়টি অতীব গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন তুমি নিশ্চিত কমন পাবা, এমনকি দুইটা সৃজনশীল প্রশ্নও এখান থেকে কমন পেতে পারো, সম্ভাবনা অনেক বেশি। তাই অবশ্যই এই অধ্যায়টি খুবই গুরুত্ব দিয়েই পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টা দেখো, দ্বিতীয় অধ্যায়ের নাম কি? কৃষি উপকরণ। এই অধ্যায়ে তোমরা পড়বা এক থেকে আট পরিচ্ছেদ পর্যন্ত, এক থেকে আট পরিচ্ছেদ পড়বে এবং তার পাশাপাশি তোমাদেরকে পড়তে হবে Dhaka board, Jessore board, Rajshahi board, Chattogram board, Dinajpur board দুই হাজার পঁচিশ। ঢাকা, যশোর, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর এই বোর্ডের দুই হাজার পঁচিশের প্রশ্নগুলো পড়বা। এরপরে দেখো ময়মনসিংহ বোর্ড, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা। এরপরে যশোর বোর্ড, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ পড়বা। এরপর রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ পড়বা। এরপর ঢাকা বোর্ড, সিলেট বোর্ড দুই হাজার বিশ পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো পড়লেই তোমাদের জন্য যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র এগুলো বিশ্বাস রেখে ভালোভাবে পড়ো, বারবার পড়ো, বোর্ড বই আগে পড়ো, তারপর এই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করো, তাহলেই তোমাদের এই বিষয়টি নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। যাদের চতুর্থ বিষয় হিসেবে আছে তাদেরকে অবশ্যই বেস্ট একটা প্রিপারেশন নিতে হবে, যাতে করে সামান্য পরেই এই চ্যাপ্টারটিতে বা এই বইটিতে এই বইটিতে তুমি জিপিএ ফাইভ পেতে পারো খুব সহজেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চতুর্থ অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টিও অতীব গুরুত্বপূর্ণ, এখান থেকেও এক সেট প্রশ্ন অবশ্যই আসবে। চার নম্বর অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট, একদম মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর জন্য তোমাদেরকে পড়তে হবে পরিচ্ছেদ এক, তিন, পাঁচ, ছয় এবং আট। এই পরিচ্ছেদগুলো পড়বার পরে তোমাদেরকে পড়তে হবে Dhaka board, Jessore board, Chattogram board, Sylhet board দুই হাজার পঁচিশ, ঢাকা, যশোর, চট্টগ্রাম, সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ, এরপর Dhaka board, Chattogram board, Jessore board, Mymensingh board দুই হাজার চব্বিশ। এরপরে তোমরা পড়বা হচ্ছে Dhaka board, Rajshahi board, Mymensingh board দুই হাজার তেইশ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এই প্রশ্নগুলো পড়তে পারো তাহলেই এই অধ্যায় থেকে কিছুটা হবে এবং তার পাশাপাশি তোমাদেরকে পড়তে হবে হচ্ছে Rajshahi board, Chattogram board, Barishal board, Dinajpur board, Mymensingh board দুই হাজার বিশ, এরপর সকল বোর্ড দুই হাজার আঠারো। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়তে পারো ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে বেস্ট একটা প্রিপারেশন হবে।
আমি এখানে যে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি সেই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই খুবই গুরুত্ব দিয়ে পড়বে, কারণ এই প্রশ্নগুলো সমাধান করলেই ইনশাল্লাহ যথেষ্ট হয়ে যাবে। ক, খ, গ এবং ঘ সব কিছুই কমন পাবে এই সৃজনশীল প্রশ্নগুলো থেকেই, তাই অবশ্যই বিশ্বাস রেখে এগুলো ভালোভাবে পড়ো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর সর্বশেষ অধ্যায় পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে পরিচ্ছেদ এক, তিন, চার এবং পাঁচ। এক, তিন, চার এবং পাঁচ এই পরিচ্ছেদগুলো পড়বার পর পাশাপাশি তোমাদের পড়তে হবে Jessore board, Dhaka board, Sylhet board দুই হাজার পঁচিশ, এরপর Rajshahi board, Sylhet board, Jessore board দুই হাজার চব্বিশ, এরপর Rajshahi board, Chattogram board, Barishal board, Dinajpur board, Mymensingh board দুই হাজার বিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেগুলো বলা হলো দেখো, Jessore board, Dhaka board, Sylhet board দুই হাজার পঁচিশ অতীব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। এরপরে Rajshahi board, Sylhet board, Jessore board দুই হাজার পঁচিশ চব্বিশ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সৃজনশীল প্রশ্নগুলো পড়লে নিশ্চিতভাবে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই পাবে। পঞ্চম অধ্যায়টা যদি ভালো মতো পড়ো তাহলে এক সেট সৃজনশীল প্রশ্ন তুমি অবশ্যই কমন পাবে। এরপর তোমাদের দেখো এইখানে আরো বাকি আছে Rajshahi board, Chattogram board, Barishal board, Dinajpur board, Mymensingh board দুই হাজার বিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সাজেশনটি যদি তোমরা সম্পূর্ণভাবে ফলো করো এবং জিপিএ ফাইভ পেতে চাও তাহলে আমি বলবো অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রথমে এই সাজেশনটি যে পরিচ্ছেদগুলো দেখানো হচ্ছে, যে অধ্যায়গুলো দেখানো হচ্ছে, সেই অধ্যায়গুলো থেকে সেই পরিচ্ছেদগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তারপর এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো দেখানো হলো সেই সৃজনশীল প্রশ্নগুলো ভালোভাবে পড়লেই ইনশাল্লাহ এই বিষয়ের জন্য একটি যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে। যদি সাজেশনটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো এরকম সাজেশনমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সাজেশনটি যদি ভালো লেগে থাকে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।